নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। আজকে প্রাণের উৎসব দুর্গোৎসবের পুজো প্রস্তুতি নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি কুনামি। Balurghat এর সাহা বাড়ির পুজো দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম বনেদি বাড়ি সাহা বাড়ি, যা এই বছর একশো পঁচাশি বছরে পদার্পণ করল। সাহাবাড়ির দুর্গাপুজো শুধু প্রাচীন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক ইতিহাসও। কি সেই অলৌকিক ইতিহাস, দেখুন। দক্ষিণ দিনাজপুর জেলার Balurghat শহরের সাহাবাড়ির দুর্গাপুজো শুধু প্রাচীন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক ইতিহাসও। হঠাৎ করে দেখলে মনে হতেই পারে মৃৎশিল্পীর ভুল, কিন্তু আসলে এটাই সাহাবাড়ির দুর্গাপুজোর রীতি। আর পাঁচটা দুর্গা প্রতিমা থেকে সাহাবাড়ির দুর্গার মূর্তি একদম আলাদা। এ বাড়িতে মা দুর্গার বামে থাকেন গণেশ এবং ডান দিকে কার্তিক, কিন্তু সাধারণত দুর্গার ডান দিকেই অবস্থান গণেশের। মা দুর্গার দুই ছেলের এমন উল্টো অবস্থানের পিছনে রয়েছে দারুণ এক গল্প।
আমরা এই পুজোটা খুব ভালো উপভোগ করছি। আমাদের এই জেনারেশনটা চাচ্ছে আমরা এই পুজোটা আরও যাতে উন্নত করতে পারি বিভিন্নভাবে। আমি গোটা Balurghat বাসী তথা উত্তরবঙ্গবাসীকেও আসার জন্য এই পূজাতে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই মিলে আসবেন এবং মায়ের প্রতিমা দেখবেন এবং প্রসাদ নেবেন। বাংলাদেশে হতো, তারপরে এখানে আমাদের জমিদারি ছিল আগে, সেই জমিদারি প্রথার ভিত্তিতে এইখানে আবার নতুন করে পূজাটা চালু হয়। আমরা বড়দের মুখে শুনেছি। এই পূজার একটা বিশেষত্ব হলো কার্তিক এবং গণেশের স্থান পরিবর্তন। আমাদের যেখানে কার্তিক থাকার কথা সেখানে গণেশ থাকে, এবং গণেশ যেখানে থাকার কথা সেখানে হচ্ছে কার্তিকের অবস্থান হয়েছে। সেটা স্বপ্না ঠাকুমাকে স্বপ্নাদেশে দেখিয়েছিল, সেই কারণেই এই পুজোটা এভাবেই হয়ে আসছে।
Balurghat তথা দক্ষিণ দিনাজপুর জেলার পুরনো বনেদি বাড়ির পুজোর মধ্যে অন্যতম Balurghat এর সাহা বাড়ির দুর্গাপুজো। এবারে এই পুজো একশো পঁচাশি বছরে পা দিল। বাংলাদেশের পাবনা জেলার জামাত্তার থেকে Balurghat এ এসে বনমালী সাহা রায় শুরু করেন এই পুজো। জলপথে ব্যবসা করতে এসে Balurghat এর বিশ্বাসপাড়ায় তিনি মায়ের পুজো শুরু করেন, যা আজও চলে আসছে উত্তরসূরিদের মাধ্যমে। এই পরিবারে দুর্গাপুজো শুরু হয়েছিল বনমালী সাহা রায়ের হাত ধরে। তিনি ছিলেন বাংলাদেশের পাবনা জেলার জামাত্তার বাসিন্দা। বাংলাদেশ থেকে জলপথে Balurghat এ ব্যবসা করতে আসেন তিনি। কথিত আছে, মা দুর্গার স্বপ্নাদেশ পেয়ে Balurghat এর বিশ্বাসপাড়া এলাকায় তিনি শুরু করেন পুজো। সাহাবাড়িতে দেবী দুর্গার পুজোর সেই শুরু।
আঠারোশো চল্লিশ সালে পাবনা জেলায় জামিত্তা গ্রামে বনমালী সাহারায় এই পূজা প্রতিষ্ঠিত করেন।
তারপরে ওখানে পূজা হতে হতে ওখানে আমাদের জমিদারি ছিল, জমিদারি প্রথায় আমার ঠাকুরদাদা এখানে বনমালী শাহ এখানে চলে আসে বালুরঘাটে। আর ওখানে আমার ঠাকুমা থাকেন, উনি ওখানে দুর্গাপূজা করতেন। তারপরে এখানে নৌকা যোগে আত্রাই নদীতে ব্যবসা করার জন্য এখানে আসেন। তারপরে এখানে ব্যবসা করতে করতে এখানে জমিদারি প্রথাটা চালু করে আবার। সেখান থেকে এই দুর্গাপূজা আবার এখানেও একটা দুর্গাপূজা হওয়ার মানে পরিকল্পনা উনি করলেন। তারপরে এনে এখানে দুর্গাপূজা শুরু হলো। তারপরের থেকে আমাদের এই পূজা শুরু হলো।
জানা গিয়েছে, বনমালী সাহা যখন এই পুজো করতেন তখন মৃৎশিল্পী অন্য দুর্গা প্রতিমার মতোই সাহাবাড়ির দুর্গা প্রতিমাও গড়েছিলেন। কিন্তু পরদিন সকালে সবার নজরে আসে গণেশ ও কার্তিকের স্থান পরিবর্তন হয়ে গিয়েছে। মৃৎশিল্পী পুনরায় তাদের স্থান পরিবর্তন করলেও আবার পরদিন সকালে দেখা যায় অবাক কাণ্ড, ফের আপনা আপনিই বদলে গিয়েছে গণেশ ও কার্তিকের স্থান। মৃৎশিল্পীর থেকে সব শুনে বনমালী সাহা রায় নির্দেশ দেন এভাবেই মায়ের পুজো হবে। সেই থেকে এই নিয়ম মেনেই সাহাবাড়ির দুর্গাপুজো হয়ে আসছে। এছাড়াও এবাড়িতে মন্থন ষষ্ঠীতে কাঠামো পুজোর মধ্য দিয়ে প্রতিমা তৈরি শুরু হয়। এখানে মহালয়ার দিনই হয় চক্ষুদান ও প্রতিমার রঙের কাজ শেষ করতে হয়। অন্নভোগের বদলে হয় পরমান্ন ভোগ এবং পুজোর কদিন পালন হয় নিরামিষ আহার।
এই পূজাতে অন্নভোগ হয় না, ফল মূল আর লুচি পায়েস এগুলো দিয়ে ভোগ হয়। দশমীর দিন ভ্যাটের খই আর টক দই দিয়ে মায়ের পূজা হয়। একশো পঁচাশি বছর এই পূজা আপাতত এখন চলছে। এখনো আমি নিজে কালীকৃষ্ণ সাহারায় আমি নিজে পূজাটা পরিচালনা করছি। আর আত্মীয় স্বজন সবাই আসে। দশমীর দিন এখানে সিঁদুর খেলা খুব হয়, পাড়ার প্রতিবেশী সবাই এখানে সহযোগিতা করে। এইভাবেই পূজাটা চলছে।
বর্তমানে বনমালী সাহা রায়ের উত্তরসূরি কালীকৃষ্ণ সাহা রায় এই পুজো করে আসছেন। পূর্বের রীতিরেওয়াজ মেনেই এখনও মায়ের পুজো হয় সাহাবাড়িতে। এছাড়াও বংশ পরম্পরা অনুসারে সাহাবাড়ির দেবীর পুজোতে পুরোহিতরা যেমন পুজো করে আসছেন, তেমনি প্রথম মৃৎশিল্পীর উত্তরাধিকারীরাই আজও গড়ছেন প্রতিমা। সারা শহর জুড়ে আজও এই বনেদি বাড়ির পুজো ঘিরে উন্মাদনা চোখে পড়ার মতো। Balurghat থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Tribe tv bangla.